رب اشرح لي صدري ويسر لي أمري رب زدني علما رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب يحضرون بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المكذوب عليهم ولا الضال بسم الله الرحمن الرحيم ألف لامين. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ وما هم بمؤمنين يخادعون الله والذين امنوا وما يخدعون الا انفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب اليم بما كانوا يكفرون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون الله يس

সুরা ফাতে হাতে আল্লাহকে কৃতজ্ঞতা জানালাম এই জন্য রব্বিলা আলমী তিনি বিশ্ববাসীর প্রতিপালক আমারও এই জন্য আল্লাহকে কৃতজ্ঞতা জানালাম আর রহমান রহিম আল্লাহ যত ধরনের দয়া যত ধরনের করুণা যত ধরনের অনুগ্রহ সবকিছু দেওয়ার পরিবেশন করার ক্ষমতা আল্লাহর আসেন আল্লাহ তাই করেন তার দয়া করুণা অনুগ্রহ দিয়ে তিনি তার বিশ্ববাসীর বিশ্ববাসীর সব কিছুকে আল্লাহ পরিচালনা করেন এরপরে আল্লাহ একটা বিচার কার্যদিন কার্য দিবস পরিচালনা করবেন কেমত সংগঠন করবেন আর সেদিন বিচারক হিসাবে একমাত্র আল্লাহই থাকবেন আল্লাহ সকলের বিচার করবেন সে দাবিও আল্লাহর সেজন্যই আমি বলতে বাধ্য হয়েছি যে যেহেতু কৃতজ্ঞতা হওয়ার একমাত্র যোগ্য আল্লাহ তিনি সব তার করুণা তার দয়া তিনি সবার প্রতি অব্যাহত রাখেন তিনি শেষ বিচারের পয়সালাকারী সেজন্য তার নির্দেশে আমি মানব ওই একান্তাড়ে তার কাছে আমি সাহায্য চাইব আর আল্লাহর নির্দেশ মানতে সাহায্য চাইতে যে পথ যে রাস্তা প্রয়োজন সে সঠিক রাস্তার সে সঠিক পথের আবেদন জানিয়ে আমি আল্লাহর কাছে দরখাস্ত করছি আবেদন করছি এ আল্লাহ আপনি আমাকে সঠিক নির্বেজাল যেটা সহি তেমনই একটা পথে আপনি আমাকে পরিচালিত করুন যে পথে চললে আমি সফল হব আর যাদেরকে আপনি সফলতা দিয়েছেন যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন প্রতিশ্রুতি দিয়েছেন তাদের রাস্তা আপনি আমাকে পরিচালিত করেন গাইরিল গাইরিন যে পথে যে রাস্তা চললে যে পথে থাকলে আপনার অভিশাপ এবং পথভ্রষ্টতা সে পথ আমার প্রয়োজন নেই এরপরে সুরাফা হাতে হাতে যে সঠিক পথের আবেদন আমরা জানিয়েছি যে পথে আছে পুরস্কার যে হতে আছে সফলতা সে তাদেরকে আল্লাহ বার্তা দিচ্ছেন আলিফ লাম দুই নম্বর সুরা সুরা বাকারা যা লেখাল কিতাবি সঠিক পথে পরিচালিত হওয়ার এটি একমাত্র কিতাব এটি একমাত্র এটি একমাত্র কিতাব যে কিতাবে কোনো কারা কোনো হাত নেই কোনো ধরনের ত্রুটি বিচ্ছুতি নেই কোনো ধরনের সন্দেহ নেই সঠিক পথে চলার সঠিক পথে থাকার এটি একমাত্র কিতাব আর হুদাল্লিল মোত্তাক এই কিতাব শুধুমাত্র তাদের জন্য যারা মোত্তাকি সচেতন অর্থাৎ নিজের আমি যে মানুষ আমি যে মানুষ এই সচেতনতা যেন আমার মধ্যে থাকে মানুষ হিসাবে চেতনা যে আমার যে খাওয়া বনের পশুর খাওয়া যেন এক না হয় আমার আহার নিদ্রা আমার আরাম আয়েস বনের আরাম আয়েসে নেয় যেন না হয় আমার সব কিছু যেন মানুষের মতন হয় আর সেই সচেতন মানুষটিকে আল্লাহ কি বলেছেন আর সেই মোত্তাকে কিভাবে পরিচালিত হবেন কিভাবে পরিচালিত হবেন কীভাবে সঠিক রাস্তা থাকবেন সেই জন্য আল্লাহ বলছেন তার জন্যই এই কিতাব এই কিতাবে কোনো ত্রুটি নেই কোনো বিচ্ছুদি নেই এটা কারোর রচিত না স্বয়ং এটা আল্লাহর পক্ষ থেকে আল্লা মেনুনা বিল গয়েব যারা নিরাপত্তা পেয়েছে সুরক্ষা পেয়েছে অদৃশ্য শক্তির মাধ্যমে মিনুনা বিল অদৃশ্য শক্তি দ্বারা যারা পরিচালিত সুরক্ষিত অদৃশ্য শক্তি আল্লাহর অদৃশ্য শক্তি মুসাইল জহর ফেরাউনের দাবড়া নিয়ে নদীর কিনারে এসে ফুসে গেলেন সামনে আর কোথাও পথ দেখছেন না রাস্তা দেখছেন না তখন আল্লাহ সেই মূসায়কে বললেন তোমার হাতে যে লাঠি আছে লাঠিটি নিক্ষেপ করো লাঠিটি নদীর পরে ফেলে দাও আর সে নির্দেশ শোনার সাথে সাথে লাঠি যখন ফানের উপরে ছেড়ে দিল তেমনিভাবে তাৎক্ষণিকভাবে রাস্তা তৈরি হয়ে গেল আর সেই রাস্তা দিয়ে মুসা মুসা রি সহ সবাই পার হয়ে গেলেন আর ফেরাউন ফেরাউনের লোকজন সব সুবে মারা গেলেন এই যে এই যে নিরাপত্তা এই যে সুরক্ষা দিলেন মোসাকে আল্লাহ উদ্ধার করলেন ফেরাউনকে বাসিয়ে দিলেন এই এই নিরাপত্তা এই সুরক্ষা ইব্রাহিমকে অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে দিলেন জ্বলন্ত আগুনে যে ইব্রাহিমের বিপক্ষের শক্তি ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করলেন তাৎক্ষণিক আগুনের মধ্যে আল্লাহ ইব্রাহিমকে সুরক্ষা দিলেন নিরাপত্তা দিলেন তো যারা এরকম আল্লাহর থেকে নিরাপত্তা পা সুরক্ষা পা তাদের জন্য আল্লাহর কিছু বার্তা আল্লাহর কিছু উপদেশ তার মধ্যে প্রথম উপদেশ হচ্ছে অমুনা সলাতা যারা সলাদ প্রতিষ্ঠা করে তমিমা রাজাক না হুম ফিকুন যা কিছু রেজিক তাদেরকে দেওয়া হয়েছে রিজিক হিসাবে তা থেকে সঠিক হতে ব্যয় করে অল্লা জিনু আর যারা বিশ্বাস করবে তোমার প্রতি যা কিছু অবতীর্ণ করা হয়েছে নাজিল করা হয়েছে এবং অমাউন্ তোমার পূর্বে যেসব কিতাব নাজিল করা হয়েছে বিভিন্ন রাসুলদের উপরে সেগুলির উপরেও বিশ্বাস করবে অবিলাষের তো ইউক্রেন পরকালকে দৃঢ়তার সাথে দৃঢ়ভাবে বিশ্বাস করবে আল্লাহদ্দামের রববিহীন তারা তারা তাদের প্রতিভা ফালকে পক্ষ থেকে সঠিক পথে পরিচালিত অবলাইক হোম্লেখন আর তারাই সফল যারা অদৃশ্য শক্তি থেকে নিরাপত্তা লাভ করতে পারে নাই সুরক্ষা পায় নাই সালাদ প্রতিষ্ঠা করতে পারে নাই রিজিক থেকে ব্যয় করতে পারে নাই যা কিছু নাজিল করা হয়েছে তার প্রতি বিশ্বাস করতে পারে নাই এবং নবীজির পূর্বে আরও যেসব রাসুলদের উপরে কিতাব নাজিল হয়েছে সেগুলিও বিশ্বাস করতে পারে নাই পরকালকেও তারা দৃঢ়তার সাথে বিশ্বাস করতে পারে নাই এরা সফলতা অর্জন করতে পারে নাই এরা আল্লাহর পক্ষ থেকে পরিচালিত হইতে পারে নাই এই জন্য আল্লাহ বলছেন আল্লা দি না কাহারু এরাই এরাই অস্বীকারী এরাও কৃতজ্ঞ তাদের জন্য ফয়সালা হচ্ছে আন্দার তাহুম আমলাম তুম তুমির তুমি তাদেরকে যতই সাবধান করো যতই ভয় দেখাও যতই উপদেশ দাও যতই নসিহত করো তারা কখনো বিশ্বাসী হবে না অর্থাৎ সুরক্ষা পাবে না নিরাপত্তা হবে না খাতাম আলায় কুলুবিহীন তাদের তাদের চিন্তার যে উৎস ভাবনার যে জায়গা চিন্তার যে জায়গা যে স্থান থেকে চিন্তা ভাবনা আসে সেই ভাবনার জায়গা অর্থাৎ অন্তর উপর আল্লাহ কি করে দিলেন খাতাম আল্লাহ আল্লাহ মোহর সিল সিল মেরে দিলেন ও আল্লাহ তাদের শ্রবণ শক্তির উপর ও আলাহ সরহিম তাদের দৃষ্টিশক্তির উপর গিসাওয়া এমন পদ্মা দিয়ে দিলেন অর্থাৎ লক করে দিলেন ফিনকোড লক করে দিলেন ও মা মজাবুল আজিম তাদের জন্য আল্লাহ রেখেছেন বড় ধরনের শাস্তি অমিনান্না সিমাইয়া বি আমি মানুষদের মধ্য থেকে আরেকটা দল আছে যারা বলে আমরা আমান্না বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাসী অর্থাৎ আল্লাহ থেকে আমরা পুরাপুরি সুরক্ষা পেয়েছি নিরাপত্তা পেয়েছি অবিল আখের অবিলমিল আখেরে এবং বড়কালে আমাদের আছে বিশ্বাস অমা হুম আল্লাহ বলছেন তারা আদৌ নিরাপত্তা লাভ করতে পারে নাই সুরক্ষা অর্জন করতে পারে নাই অর্থাৎ আল্লাহ তাদেরকে নিরাপত্তাও দিচ্ছেন না সুরক্ষাও দিছেন না ই খেবেন আল্লাহ জি জিনা মানুষ তারা আল্লাহর সাথে প্রতারণা করে আর যারা নিরাপত্তা পেয়েছে সুরক্ষা পেয়েছে তাদের সাথেও প্রতারণা করে অমায় এক দারুণ না তারা আল্লাহর সাথেও প্রতারণা করে না যারা নিরাপত্তার সুরক্ষা পেয়েছে তাদের সাথেও প্রতারিত করে না ইল্লান হোসাহ তারা নিজেরাই প্রতারিত হয় অমায়া সরুন এ বুস এ হুশ তাদের নাই ফি কুলু মারাদুন তাদের অন্তর রয়েছে রোগ কিসের রোগ তাদের অন্তরে রয়েছে ক্ষমতার রোগ তাদের অন্তরে রয়েছে অর্থের লোভ ধালান কোটার লোভ দামি ঘাঁড়ির লোভ দামি জামা দামি পোশাক দামি জুতো শাকসজ্জা আরামায়েশের লোভ নারীর লোভ সম্পদের লোভ এ সমস্ত রোগ তাদেরকে আক্রান্ত করে তাদের অন্তর নষ্ট করে দিয়েছে এই কারণে আল্লাহ কী করছেন ফাজাদ আহমুল্লাহ মারাদা তাদের রোগ আরও বাড়াই দিলেন অর্থাৎ তাদের আরও কীভাবে দামি ঘাঁড়ি ক্রয় করা যাক দামি ঘাঁড়ি বানানো যাক বাড়ি বানানো যাক আরও কত বেশি বেশি দামের জামা কাপড় পরা যাক কত বেশি বেশি গয়নাপাতি সঞ্চয় করা যায় গড়ে রাখা যায় বিভিন্ন ধরনের শাকসজ্জা সরঞ্জাম খাট দামি দামি খাট সোফা চেয়ার ডাইনিং টেবিল ড্রয়িং রুম এসব একটা ঘর মহিলারা যেভাবে সাজাতে পছন্দ করে যে আল্লাহ এগুলাকে বলছেন রোগ যে যারা এগুলোর প্রতি একদম তাদের কি হয়ে গেছে এটা লোক তাদেরকে আল্লাহর পথ থেকে সঠিক পথ থেকে এই রত মুস্তাগিল থেকে তারা দূরে সরে গেছে এই রোগের কারণে এই জন্য আল্লাহ তাদেরকে আরো রোগ বাড়াই দি আরো রোগ বাড়ায় দেন আরো রোগ বাড়ায় দেন তারা মৃত্যু পর্যন্ত এগুলি নিয়ে পড়ে থাকে আর আল্লাহ মাহাবুল আলী এইসব রোগীদের জন্য রয়েছে প্রিয়াদায়ক শাস্তি বিমা কানে জীবন কারণ তারা আমার যে আয়াত আমার যে কিতাব এগুলিকে তারা মিথ্যা মনে করত ওয়াক আলহাম তুফিদুফিল আরদে এইসব লোকদেরকে যাদের অন্তরে রয়েছে রোগ যাদের আছে লোক ক্ষমতার লোক অর্থের লোক নারীর লোক জাগা জমি অর্থ সম্পদ উপার্জনের লোক যারা পরকাল বিশ্বাস করত না যাদের অন্তর মধ্যে যাদের অন্তর মধ্যে আল্লাহ লোক তৈরি করে দিয়েছেন শ্রম শক্তিতে দৃষ্টিশক্তিতে পদ্মা পদ্মা ফেলে দিছেন তো এদেরকে যখন বলা হয়তো তোমরা জমিনে ফাঁসার সৃষ্টি করো না কলু তখন তারা বলবে ইন্ডেন মুসলে হবে আমরা তো ফাঁসা সৃষ্টিকারী নই আমরাই তো সঠিক পথে পরিচালিত হচ্ছি আমরাই তো সমাজে সব কিছু দেখভাল করছি তারা নিজেরা নিজকে সঠিক মনে করছে তাহলে ইন্নাহুম হুমুল মোহাম্মল আল্লাহ বলেন না বরং তারাই ফাঁসা সৃষ্টিকারী তারাই বিপজ্জয় সৃষ্টিকারী কলা কিলা সরুন কিন্তু সেটা তারা বুঝতে রাজি না তারা যে বিপর্যয় সৃষ্টিকারী এই বুঝ তাদের নাই বুঝতেও চায় না ওই যে কী মা মেনু কামা আমানা না সু মেনু কামা মানো ভাহা তো এদেরকে যখন বলা হইতো নবীজি যখন এদেরকে বলতেন যে দেখ যারা নবীজির সামনে যেসব সাহাবিরা বসা আছে নবীজির উপদেশ শুনতেছেন নবীজি আলোচনা শুনতেছেন কিতাবের আলোচনা শুনতেছেন আর ফার্স্ট যখন এই অস্বীকারীরা এই রোগাক্রান্ত লোকগুলা যখন যাইতেন তখন নবীজি তাদেরকে বলতেন আর মানে নার্স নু মিনু যে তোমরা এই লোকগুলির মতন নবীজির সামনে যে লোকগুলি বসা ছিল যে এই লোকগুলির মতন তোমরাও বিশ্বাসী হও তোমরা আল্লাহর করে কি আনো তোমরাও এই লোকগুলির মতন হও তখন তারা উত্তর দিত মেনুকা মা মান সোফাহা আমরা কি এ সমস্ত আহমকদের মতন এ সমস্ত বিকুবদের মতন এ সমস্ত বোকাদের মতন আমরাও কি আনবো আমরা কি এসবগুলি বিশ্বাস করবো আল্লাহ ইন্ হুম সোভাহা আসলে আসলে যে তারাই যে আহমক তারাই যে বিক্ষুক তারাই যে বোকা কিল্লাই আলামুল এটা তারাদের জানা নেই এটা তারা বুঝতে চায় না ওই জেলা কুল্লা না মানুষ যখন এরা বিশ্বাসীদের সাথে কোনো এক জায়গা দেখা হয়ে যেত সাক্ষাৎ হয়ে যেত কল তখন তারা বলতো বিশ্বাসীদেরকে অর্থাৎ যারা সুরক্ষা পেয়েছে যারা নিরাপত্তা পেয়েছে আমার না যে আমরা আমরা কি আমরাও সুরক্ষা সুরক্ষা আছি আমরাও নিরাপত্তাতে আছি হুম আমরাও কি বিশ্বাসী ওই যে খালা বিলিয়া সায়াতি নিহিম আর যখন তারা তাদের মাঝহাবের লোকদের সাথে দেখা হইত হ্যাঁ শয়তানদের সাথে তাদের দর্শকদের সাথে দেখা হইতো তখন তারা বলতো ইন্ডামা এখন আমরা তোমাদের সাথে আছি মা নাহনু মোস্তাহ আমরা তাদের সাথে কিছুক্ষণ উপহাস করলাম ঠাট্টা বিদ্রোহ করলাম অর্থাৎ তারা যখন বিশ্বাসীদের সামনে পড়ে যেত বিশ্বাসীরা যখন তাদেরকে ইমান ইমানের ইমানের আনার জন্য আহ্বান করতো তো তারা তাদের পক্ষ থেকে উত্তর দিত আবার তারাও চেষ্টা করতো তাদেরকে তাদের পথে আনার জন্য ইমানের কথা আনার জন্য তখন অমুসলিম সম্প্রদায় যারা এরা দূর থেকে যখন দেখত তখন তাদের কাছে গিয়ে বলতো যে তোমরা তো দেখছি তাদের সাথে কথা বলতেছো তখন তারা বলতো হ্যাঁ না আমরা তো তোমাদের সাথে আছি তাদের সাথে কতগুল তারপরে ঠাট্টা করে করে আসলাম আর কি এসব বস্তু তারা দিত তা আল্লাহ ইয়াজ মধ্য হুম তা আল্লাহ তাদেরকে এই ঠাট্টা বিদ্রুপ করার একটা সুযোগ দিয়ে রাখছেন আর এই ঠাট্টা হিসাব আল্লাহ একদিন তাদের থেকে বুঝিয়ে নেবেন সেই জন্য আল্লাহ তাদেরকে কিছু সময় দিয়েছেন কিন্তু আল্লাহ একদিন তার তাদের থেকে এই ঠাট্টা বিদ্রুপের হিসাব বুঝিয়ে নেবেন তাহলে এ হচ্ছে সুরা হাতিয়ার থেকে সুরা আকেরার চোদ্দ নম্বর আয় পর্যন্ত সহজ আল্লাহর বার্তা যেটা এটাই আল্লাহর যে কথাগুলো আমরা আরও গভীর জ্ঞান নিয়ে যাতে পারি বুঝতে পারি সবাই যার যার তরফ থেকে চিন্তা করি কোরআন শিখি কোরআন বুঝি এই কোরআন বোঝা ছাড়া এই কোরআন জানা ছাড়া শিখা ছাড়া আমাদের পরবর্তীতে পরকালে নিস্তার পাওয়ার কোনো পথ নাই একদিন আমাদের এই জীবনে এসব দিতেই হবে আল্লাহ সবাইকে এই কিতাব অনুশীলনের এই কিতাব বুঝার তৌফিক দান করুক আল্লাহর সবাইকে সোহেবুজ দান করুক ও আখরা দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন